সেটা হচ্ছে আমরা জানি যে আইনে মামলাটা হয়েছে, সে আইনে বলা আছে যে এই যে বন্য প্রাণীর যে অপব্যবহার বা খাঁচায় বন্দি রাখা বা জবাই করে খাওয়া, এটা একটা ফিকশনের মাধ্যমে দেখানো, এর জন্য সর্বোচ্চ জরিমানা হচ্ছে 50,000 টাকা এবং সর্বোচ্চ 6 মাসের জেল হতে পারে।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
সেক্ষেত্রে একটা সরকারি প্রতিষ্ঠান 20 কোটি টাকার মামলা মানে কিভাবে ঠোকে?
হ্যাঁ,
তাহলে ভুল আইনকে কি অপব্যবহার করছে না তারা?
জি, এটা আপনি বলেছেন। আমাদের এই আইনগুলিতে যা বলা আছে 6 মাসের কারাদণ্ড প্রমাণ করতে হবে।
হ্যাঁ, মানে হুম
আমি 10 বছর বিচারক ছিলাম, আমি সাজা দিয়েছি, খালাস দিয়েছি।
হুম
আমরা সত্য ঘটনা তো প্রমাণ করতে করা যায় না, কারণ সন্দেহাতীত ব্যাপারে প্রমাণ করতে হবে। 95% মামলা খালাস হয়, 5% সাজা দেওয়া যায়। তাহলে এই মামলায় সাজা দেওয়ার সম্ভাবনা খুব কম। আর যে মামলার জরিমানা মাত্র 6 মাসের জেল যেটা শাস্তি, সেটা জামিনযোগ্য। তাই এত বড় একটি বিষয় এনে যেটার অধিক্ষেত্রে বলা আছে 50,000 জরিমানা, সেখানে 20 কোটি টাকা সিনেমা বলে বড় ইনভেস্ট করেছে বলে যে বড় হবে তা না। আইন সবসময় সবার জন্য সমান। যে আইনে করা হয়েছে বন্যপ্রাণী সংরক্ষণ আইন, ঠিক ওই আইনে মামলা করতে হবে। আর দেখতে হবে এটাকে আমরা অপব্যবহার করছি কিনা, মানুষকে আমরা সচেতন করছি, মানুষকে শিল্পকে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। এই শিল্পতে আমরা কাজ করছি, লাইটম্যান কাজ করছে, ক্যামেরাম্যান কাজ করছে, আপনারা কিন্তু জড়িত, আপনারা যে নিউজ করছেন, আপনারা টিভি চ্যানেল থেকে এসেছেন। এই মানুষ যেখানে লাভ হচ্ছে সেখানে ক্ষুদ্র ই বাদ দিই না কেন? আমি যখন ম্যাজিস্ট্রেট ছিলাম তখন আইনে বলা ছিল বৃহত্তর স্বার্থে আপনি ক্ষুদ্রতর জলাঞ্জলি দেন। যেমন আমি দেখছি যে একটা মব আসছে, একটা মিছিল আসছে, এখানে যদি আমার বাড়ি ঘর 2-3 শো লোক পুড়িয়ে মারবে, তখন আমার গুলি করার নির্দেশ দেওয়া আছে যে আমি পুলিশকে বলি গুলি করো, প্রথম পড়িয়ে ফাঁকা গুলি, তারপর পায়ে। এটা বলা আছে কি যে বৃহত্তর ক্ষতি রক্ষার্থে ক্ষুদ্র ক্ষতি করা। তেমনি এই সিনেমা কিন্তু ভালো কাজ করছে, সিনেমা কিন্তু মানুষ বিনোদন নিচ্ছে, মানুষ কি এখানে এখন বিদেশি অপসংস্কৃতিতে ঝুঁকে পড়েছে, এখন ছেলেরা মাদকে ঝুঁকে পড়েছে। এই সিনেমাগুলি আসলে হাওয়া যেভাবে হাওয়া ঝড়ো হাওয়া তুলেছে যুব সমাজের মাঝে, এটা কিন্তু মামলা করার সামান্যতম আমি কোনো মানে এই মানে কোনো যুক্তি দেখি না।
ওকে না। তাহলে হারুন ভাই একটি কথা বলতে চাই যে কাটাবনে আর এই আইনও আছে যে বন্য প্রাণী বেচা কিনা নিষেধ আইন আছে।
জি, হ্যাঁ,
সেক্ষেত্রে কাটাবনে আমরা দেখছি মানে হাজার হাজার বন্য প্রাণী, পাখি, বিড়াল, বন্য বিড়াল বা মানে কুকুর, বিড়াল,
বন্দি।
হ্যাঁ,
এগুলাকে খাঁচায় বন্দি রেখে বাণিজ্যিক আকারে বিক্রি করা হচ্ছে। এখানে কেন বন্য প্রাণী অধিদপ্তর হানা দিচ্ছে না?
আচ্ছা, এটা একটা আবার বিষয় আছে। এটা বলা আছে যে একটা তালিকা আছে কোন প্রাণীগুলি পালা যাবে, কোন প্রাণীগুলি পালা যাবে না, কোন পাখিগুলি পালা যাবে, কোন পাখিগুলি পালা যাবে না, কোন পাখিগুলি আটক করা যাবে, এগুলো বলা আছে, কোন প্রাণী পালা যাবে।
হ্যাঁ, পারা যাবে না।
হ্যাঁ, সামনে যাবেন না।
তেমনি শালিকটা এই মানে খাঁচায় পোষার ওই তালিকার মাঝে নেই, এটা অপরাধ।
আপনি অ্যাভেলেবেল শালিক পাখি দেখতে পাবেন কথা বলে।
হ্যাঁ, এটা অপরাধ, কিন্তু এটা না করলে, এই মামলা না করলে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে বা এই গঙ্গার জল নষ্ট হয়ে যাবে, তা কিন্তু না। আর এটা দেখে হাজার হাজার জনগণ সব শালিক পাখি পালা শুরু করবে। শালিক পাখিকে সারা জীবনও কথা বলাতে পারবেন না, শালিকের আওয়াজ কর্কশ, আমার মতো কর্কশ কণ্ঠের লোকদের শুনতে পাবেন না, এইরকম সুন্দর এই কণ্ঠের মহিলাদের কথা শুনবেন, তেমনি শালিকের কণ্ঠ কেউ শোনার জন্য শালিক পালবে না, এটাকে আমি হলফ করে আপনাদের বলতে পারি।
তাহলে কি হাওয়া সিনেমাটা আলোচনায় এসেছে দেখেই কি এই ধরনের কোনো চক্রান্ত করা হচ্ছে কিনা?
এইটা না না, এটা আমি আপনাদের বলবো, এখন আমার নিজের বিরুদ্ধে বলতে হয়, এটা আমরাই করছি, চলচ্চিত্রের সাথে যারা জড়িত তারা করছি। কারণ আমার ছবি ফ্লপ করেছে বা আমার ছবি চলবে না, এই ছবিকে আপনি দেখেন কয়েকদিন আগের কয়েকটা ঘটনা, আমি নাম উল্লেখ করে বলছি, এই যে জেনিফার আর মাহী,
মাহি
মাহি।
তারপর পরে অনন্ত জলিল আর মিশা সওদাগর, তারপর জায়েদ মৌসুমী উমর সানি, তারপর পীরজাদা শহীদুল
মিশা সওদাগর,
জুয়েল।
হারুন নিপুণ, এইগুলি কি করলো?
হ্যাঁ,
এইগুলি মিথ্যা কথা বলে, মিথ্যা রটিয়ে আমাদের সম্পর্কে এমনি মানুষের খারাপ ধারণা আছে, খারাপ ধারণাকে আরো পুক্ত করলো।
জুয়েল।
এবং আমার ড্রাইভার, আমার বডিগার্ড বলে, স্যার আমি জানতাম সিনেমার অভিনয় করতে গেলেও খারাপ কিছু হয়, কিন্তু সিনেমার শুটিং স্পটে যাই গেলাম যে ওখানে 20-30 জন লোক থাকে, এখানে গায়ে হাত দেওয়ার সুযোগ নাই, কিন্তু মানুষ কিন্তু মনে করে ওখানে আকাম কম প্রতিদিন হয়। এটা আমরা বলে আরো প্রতিষ্ঠা করলাম। আমার এটা লক্ষ্য, আমার বলার কথা আর নাও হতে পারে যে এটা আমাদের লোকই করাচ্ছে।
মানে ভিতর থেকে কেউ চক্রান্ত করছে।
অবশ্যই।
আচ্ছা, তাহলে চিড়িয়াখানার একটা বিষয় আসি।
জি
চিড়িয়াখানাতে হাজার হাজার প্রাণী বন্দি রেখে না খেয়ে মারা যাচ্ছে, হ্যাঁ, অথচ 10 টাকা দিয়ে টিকিট কেটে একজন হা হা করে যায় তাকে দেখছে।
হ্যাঁ।
একটা বানর এই খাঁচা থেকে ওই খাঁচাতে লাফ দিচ্ছে এক ফোঁটা পানির জন্য। এখানে বন্য প্রাণী অধিদপ্তর কেন কাজ করছে না?
না না, এটা এটা
তাহলে কি চিড়িয়াখানা অধিদপ্তর আলাদা, যে হাত দিতে পারছে না?
আচ্ছা, এটা বলি কিছু কিছু জায়গা আছে, যেমন আমার এখানে যে ইন্ডিয়ান এমবেসি আছে, ওখানে কিন্তু বাংলাদেশের পতাকা উঠবে না, কারণ ওইটা হলো ওই এলাকার এক্সট্রা টেরিটরি। আমার বাংলাদেশের এমবেসি যেখানে আছে আমেরিকায়, সেখানে আমাদের বাংলাদেশের পতাকা উঠবে। এরকম কিছু কিছু ছাড় দেওয়া আছে। এই বন্য প্রাণী পালা যাবে না, বাঘ আপনি পালতে পারবেন না, হরিণ অনুমতি নিয়ে পালতে হবে। কিন্তু এই আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে, আমরা তো বন সম্পদ তো উজাড় হয়ে গেছে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন এগুলি সামনে থেকে দেখতে পারে, এর জন্য এই চিড়িয়াখানাটা এটা অনুমতি দেওয়া আছে সরকারিভাবে।
কিন্তু খাঁচায় বন্দি রাখা এসে সাফারি পার্ক হতে পারে, কিন্তু খাঁচায় বন্দি রাখা, এটা খাঁচায় বন্দি রেখে না খেয়ে ধুকে ধুকে মরা, হ্যাঁ, এটাতে বাচ্চারা যে
আচ্ছা, কিন্তু এখন হ্যাঁ, সাফারি পার্ক হতে পারে, কিন্তু এখন না না
না না, এটা
তারা ডিপ্রেশনে পড়ে যাচ্ছে, কারণ
আচ্ছা
শিশু বিকাশের আইন আছে
একটা বাঘকে দেখতে পাচ্ছে না খেয়ে খেয়ে শুকিয়ে মরে যাচ্ছে, এটা তো আর বাচ্চাদের আরো ক্ষতি আমি মনে করি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি দুর্নীতি পরায়ণ, এর জন্য যে পরিমাণ খাবার দিচ্ছে সরকার এই বন্যপ্রাণীকে দেওয়া, আমরা সেই পরিমাণ খাবারটা দিচ্ছি না। এটা আমি আমার নিজের দিকে নিচ্ছি, এটা কিন্তু সরকার কিন্তু দিচ্ছে সেটা। আর এখন কিন্তু আমরা সাফারি পার্ক করছি, প্রথম আমরা ইয়ে করেছি।
তার মানে সরকার যেটা করবে সেটা বৈধ, আর পাবলিক যেটা করবে অবৈধ।
না না না, বৈধ অবৈধ এটা অন্য ব্যাপার, মানে সরকার দিচ্ছে কিন্তু আরেকটা সরকারি সংস্থা করছে না। আমাদের হয়তো সেই মানসিকতা নেই, আমরা হয়তো সেই দেশপ্রেম আসেনি। আমরা সবাই কি দেশপ্রেম আছে? দেশপ্রেম নেই আমাদের। আমাদের খাবার দিচ্ছে, আমরা মেরে দিচ্ছি। আমরা তো নিজের বাবার সম্পদ মারি, আমরা নিজের এতিম সন্তানের খাবার মেরে দিই। এরকম তাদের পরিবর্তন হওয়া দরকার। তবে আমি বলবো এই যে অপরাধগুলি না দেখার ভান করা যায় একটি বৃহত্তর স্বার্থে, একটি ইন্ডাস্ট্রিকে রক্ষা করার স্বার্থে, সেইগুলি না করা ভালো। তবে আমার একদিকে হয়েছে, আমার মনে হয়, আমি কর্মকর্তা হিসেবে বলছি না, আমি দর্শক হিসেবে বলছি, চলচ্চিত্র একজন নগণ্য শিল্পী হিসেবে বলছি, এটা আমাদের জন্য ভালো হয়েছে। এই ইটা।